Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে হচ্ছে আমাদের ICDS supervisor এক্সামের সাজেশন ক্লাস 5 এবং আজকে আমরা ডিসকাস করব হরমোন চ্যাপ্টার থেকে। হরমোন চ্যাপ্টার থেকে তোমাদের কি কি কোশ্চেন আসতে পারে সেইগুলো সব আজকে আমরা ডিসকাস করব। আশা করি তোমরা সবাই হরমোন চ্যাপ্টারটা পড়ে রেখেছো, কারণ তোমাদের বায়োলজি চ্যাপ্টার থেকে হয়তো বেশি প্রশ্ন আসবে তোমাদের পরীক্ষায়। তো দেখে না তোমরা কতগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারছো। এবং এই নোটটা আমি বানাচ্ছি ক্লাস মাধ্যমিক লেভেলে যে ওল্ড সিলেবাস বই ছিল সাজেশন বুক, সেখান থেকে, ঠিক আছে? তো এটা একটু পড়ে নাও। তো ফার্স্ট প্রশ্ন দেখো কী বলেছে, বীজের সুপ্তদশা ভঙ্গকারী হরমোনটি হলো কোনটি? তো বীজের সুপ্তদশা ভঙ্গকারী হরমোনটি হচ্ছে জিব্বারেলিন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। উদ্ভিদের বার্ধক্য রোধকারী হরমোনটি হলো কোনটি? তো উদ্ভিদের বার্ধক্য রোধকারী হরমোনটি হচ্ছে কাইনিন। নেক্সট, ফুল ফোটাতে সাহায্যকারী হরমোনটি হলো কোনটি? তো ফুল ফোটাতে সাহায্যকারী হরমোনটি হচ্ছে ফ্লোরিজেন। নেক্সট 4 নম্বর প্রশ্ন চলে আসছি, সমস্ত ট্রপিক হরমোনগুলি নিঃসৃত হয় কোথা থেকে? তো সমস্ত ট্রফিক হরমোনগুলি নিঃসৃত হয় অগ্র পিটুইটারি থেকে। অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। নিম্নলিখিত গ্রন্থিগুলির মধ্যে কোনটি মিশ্র গ্রন্থি? এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার জন্য। তো অগ্নাশয় হচ্ছে মিশ্র গ্রন্থি, ঠিক আছে? অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 6 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, যে ডিম্বাশয় নিঃসৃত একটি হরমোন নাম কি? তো ডিম্বাশয়ে নিঃসৃত একটি হরমোন হচ্ছে ইস্ট্রোজেন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্নে আমরা চলে আসি 7 নম্বর প্রশ্ন, নেফ্রনের বৃক্কনালিকার উপর প্রভাব বিস্তারকারী হরমোনটি হলো কোনটি? তো নেফ্রনের বৃক্কনালিকার উপর প্রভাব বিস্তারকারী হরমোনটি হচ্ছে ADH। Option C হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, একটি নিউরো হরমোন হলো কোনটি? তো একটি নিউরো হরমোন হলো অ্যাড্রিনালিন হরমোন। 9 নম্বর প্রশ্ন, কোন হরমোনটি রক্ত শর্করা কমায়? তো ইনসুলিন হরমোনটি রক্ত শর্করা কমায়। 10 নম্বর, আগাছা বিনাশকারী কৃত্রিম উদ্ভিদ হরমোনটি হলো কোনটি? তো এটি হচ্ছে 2,4D। Option C হচ্ছে এটার অ্যান্সার। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ব্যাঙাচি থেকে ব্যাঙে রূপান্তরিত ঘটাতে সাহায্য করে কোন হরমোন? তো এটি ঘটাতে সাহায্য করে থাইরক্সিন হরমোন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। জরুরিকালীন হরমোন বলা হয় কোনটিকে? মোস্ট ইম্পর্টেন্ট, তো মনে রাখবে অ্যাড্রিনালিন হরমোনকে জরুরিকালীন হরমোন বলা হয় বা আপৎকালীন হরমোন এমনও বলা হয়। নেক্সট, নিচের কোন গ্রন্থি থেকে ACTH ক্ষরিত হয়? তো ACTH এটি ক্ষরিত হয় পিটুইটারি গ্রন্থি থেকে, ঠিক আছে। নেক্সট, ইনসুলিন ক্ষরিত হয় অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের কোন কোষ থেকে? তো দেখো বেশিরভাগ প্রশ্নে আসে যে ইনসুলিন ক্ষরিত হয় কোথা থেকে, তো তখন আমরা অ্যান্সার করি যে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এখানে প্রশ্নটা কি দিয়েছে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের কোন কোষ থেকে? তো এটা অ্যান্সার হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ইনসুলিন ক্ষরিত হয়, খুব ইম্পর্টেন্ট। নেক্সট, অ্যান্ড্রোজেন হলো কি? তো অ্যান্ড্রোজেন মনে রাখবে টেস্টোস্টেরন এবং অ্যান্ড্রোস্টেরন।
তো এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট 16 নম্বর প্রশ্ন, মূত্রের সাথে গ্লুকোজ নির্গত হওয়াকে কি বলে? তো মূত্রের সাথে গ্লুকোজ নির্গত হওয়াকে বলা হয় গ্লুকোসুরিয়া, গ্লুকোসুরিয়া বলা হয়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, মানে এটা একটা ধরনের রোগ। নেক্সট, কুশিং সিনড্রোম রোগ হয় কোনটিতে বা কী জন্য? কুশিং সিনড্রোম রোগ হয় ACTH এর অধিক ক্ষরণের ফলে। নেক্সট, BMR বৃদ্ধিকারী হরমোন হলে কোনটি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আমাদের রক্তের যে BMR rate হয়, বেসিক মেটাবলিক রেট, তো সেটি বৃদ্ধিকারী হরমোনটি হলো থাইরক্সিন। ঠিক আছে, নেক্সট চলে আসি, ফ্লোরিজেন হলো একটি কি? তো ফ্লোরিজেন এটি হচ্ছে একটি প্রকল্পিত হরমোন। শৈশবে থাইরক্সিন কম ক্ষরিত হলে কোন রোগ হয়? তো মনে রাখবে শৈশবে থাইরক্সিন কম ক্ষরিত হলে ক্রেটিনিজম রোগটি হয়ে থাকে, খুব ইম্পর্টেন্ট। এবং ইনসুলিনের অভাবে কোন রোগ দেখা যায়? তো ইনসুলিনের অভাবে যে রোগটি দেখা যায় সেটি হচ্ছে ডায়াবেটিস মেলিটাস। তো আমরা বেশিরভাগ পড়ে থাকি ডায়াবেটিস, কিন্তু ডায়াবেটিসের আবার ভাগ আছে, তো সেটি হচ্ছে ডায়াবেটিস মেলিটাস। প্রসব ক্রিয়ায় সাহায্যকারী হরমোনটি হলো কোনটি? তো প্রসব ক্রিয়ায় সাহায্যকারী হরমোনটি হচ্ছে অক্সিটোসিন, অক্সিটোসিন। ঠিক আছে, কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়? এটাও মোস্ট ইম্পর্টেন্ট, তো এটা মনে রাখবে পিটুইটারি গ্রন্থিকে বলা হয় প্রভু গ্রন্থি। নেক্সট চলে আসি, একটি গ্যাসীয় হরমোন হলো কোনটি? তো একটি গ্যাসীয় হরমোন হচ্ছে ইথিলিন। উদ্ভিদ কোলিওপটাইলে পাওয়া যায় কোথায়? উদ্ভিদে কোলিওপটাইলে পাওয়া যায় কোথায়? তো এটি পাওয়া যায় অক্সিন। নেক্সট, হরমোন এক ধরনের কি? তো এটা মনে রাখবে হরমোন হচ্ছে এক ধরনের রাসায়নিক সমন্বয়ক। মানবদেহের ক্ষুদ্রতম অনাল গ্রন্থিটি হলো কোনটি? তো মানবদেহের ক্ষুদ্রতম অনাল গ্রন্থিটি হচ্ছে পিটুইটারি গ্রন্থি। মানবদেহের কোন অনাল গ্রন্থিটি বৃক্কের ওপর অবস্থিত? তো এটা মনে রাখবে অ্যাড্রিনালিন গ্রন্থিটি বৃক্কের ওপর অবস্থিত। নেক্সট চলে আসি 29 নম্বর প্রশ্নে, গোনাড বলে কাকে? তো গোনাড বলে শুক্রাশয় ও ডিম্বাশয়কে। নেক্সট, একটি লোকাল হরমোন, লোকাল হরমোন কোন হরমোনকে বলা হয়? তো একটি লোকাল হরমোন হচ্ছে টেস্টোস্টেরন। নেক্সট, পত্র ও ফলমোচন রোধ করে কোন হরমোন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। তো পত্র ও ফলমোচন রোধ করে অক্সিন হরমোন। নেক্সট চলে আসি 32 নম্বর প্রশ্নে, হাঁপানি শ্বাসকষ্ট কমাবার জন্য কোন হরমোনের ইঞ্জেকশন দেওয়া হয়? তো এখানে দেওয়া হয় অ্যাড্রিনালিন হরমোনের ইঞ্জেকশন। N2 বিহীন মানে হচ্ছে নাইট্রোজেনবিহীন হরমোন হলো কোনটি? তো নাইট্রোজেনবিহীন হরমোন হচ্ছে জিব্বারেলিন হরমোন। জিব্বারেলিন হরমোন হচ্ছে একটি নাইট্রোজেনবিহীন হরমোন। নেক্সট দেখো, হাইপোথ্যালামাসের সঙ্গে পিটুইটারি যুক্ত হয় কার দ্বারা? তো হাইপোথ্যালামাসের সঙ্গে পিটুইটারি যুক্ত হয় ইনফান্ডিবুলামের দ্বারা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, মিলার বা প্রথম কোথা থেকে কাইনেটিন পান? মিলাররা প্রথম কোথায় থেকে কাইনেটিন পান? তো এরা পান ইস্টের ডিএনএ থেকে, ইস্টের ডিএনএ থেকে এটা পাওয়া গেছিলো। 2,4-D হলো একটি কি? কিছুক্ষণ আগেই পড়লাম যে 2,4-D এটি হচ্ছে একটি কৃত্রিম হরমোন। নেক্সট, নারীর কোমল কণ্ঠস্বর এবং দেহের লোম বিরলতা ইত্যাদির মতো যৌন বৈশিষ্ট্যের বিকাশ ঘটানোর জন্য দায়ী হরমোন হলো কোনটি? তো এটার জন্য দায়ী হরমোন হচ্ছে ইস্ট্রোজেন হরমোন। খুব ইম্পর্টেন্ট এটা, যেহেতু মহিলা রিলেটেড আছে, ঠিক আছে, এটা মনে রাখবে। নেক্সট, নিষেকের পূর্বে ডিম্বাশয়ের অক্সিনের মাত্রা বৃদ্ধি পেলে কি হয়? তো তখন কি হবে? ডিম্বাশয়টি ফলে পরিণত হয়। এই 38 টোটাল এমসিকিউ প্রশ্ন ছিল এবং আরও কিছু তোমার আমি ওয়ান লাইনার প্রশ্ন এই বইটা থেকেই তোমাদের পড়িয়ে দিচ্ছি, এটা একটু দেখে নাও। হরমোন শব্দের প্রবর্তক কারা? তো হরমোন শব্দের প্রবর্তকরা হলেন বিজ্ঞানী বেইলিস এবং স্টার্লিং, ঠিক আছে। প্রথম আবিষ্কৃত হরমোনটির নাম কি? তো প্রথম আবিষ্কৃত হরমোনটি হচ্ছে সিক্রিটিন, খুব ইম্পর্টেন্ট এটা। নেক্সট, ফাইটো হরমোন কাকে বলা হয়? তো উদ্ভিদ হরমোনগুলিকে বলা হয় ফাইটো হরমোন। জিব্বারেলিন এর রাসায়নিক নাম কি? তো জিব্বারেলিনের রাসায়নিক নাম হচ্ছে জিএ বা জিব্বারেলিন অ্যাসিড। একটি নাইট্রোজেনযুক্ত আম্লিক উদ্ভিদ হরমোনের নাম লেখো। তো অক্সিন হরমোন হচ্ছে একটি নাইট্রোজেনযুক্ত আম্লিক উদ্ভিদ হরমোন। একটি ক্ষারীয় উদ্ভিদ হরমোনের নাম বলো। তো একটি ক্ষারীয় উদ্ভিদ হরমোন হচ্ছে কাইনিন। নেক্সট চলে আসি দেখো 7 নম্বর প্রশ্নে, এমসিএ এর পুরো নাম কি? তো এই ফুল ফর্ম দিয়েও তোমাদের একটা প্রশ্ন আসবে দেখবে। তো এমসিপিএ এর পুরো নাম হচ্ছে methyl chloro phenoxy acetic acid. 2,4-D এর পুরো নাম কি? তো এই 2,4-D এর পুরো নাম হচ্ছে ডাইক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড। একটি টারপেন্টয়েড জাতীয় উদ্ভিদ হরমোনের নাম লেখো। তো একটি টারপেন্টয়েড জাতীয় উদ্ভিদ হরমোন হচ্ছে জিব্বারেলিন হরমোন। একটি নাইট্রোজেনবিহীন আম্লিক উদ্ভিদ হরমোন নাম কি হচ্ছে? জিব্বারেলিন। তাহলে নাইট্রোজেন যুক্ত হচ্ছে অক্সিন হরমোন এবং নাইট্রোজেনবিহীন হচ্ছে জিব্বারেলিন। তো এটা একটু মনে রাখবে। একটি ঘটিত N2 ক্ষারীয় হরমোনের নাম কি? তো একটি ঘটিত N2 ক্ষারীয় মানে নাইট্রোজেন ক্ষারীয় হরমোনের নাম হচ্ছে সাইটোকাইনিন। G3A এর সম্পূর্ণ নাম কি? তো G3A এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তাও জেনে রাখো জিব্বারেলিক অ্যাসিড। কোন ছত্রাক থেকে প্রথম জিব্বারেলিন আবিষ্কৃত হয়? তো জিব্বারেলা ফুজিকোরি নামে এক ছত্রাক থেকে। তো এটা অতটা ইম্পর্টেন্ট নয়। নেক্সট, একটি অ্যান্টিঅক্সিনের নাম লেখো, এটা খুব ইম্পর্টেন্ট। তো একটি অ্যান্টিঅক্সিন হচ্ছে ট্রাই আয়োডো বেনজোইক অ্যাসিড। অ্যান্টি জিব্বারেলিনের নাম কি? তো একটি অ্যান্টি জিব্বারেলিনের নাম হচ্ছে ক্লোরোক্লাইন ক্লোরাইড। তো এই দুটো অতটা ইম্পর্টেন্ট নয়। নেক্সট চলে আসি 16 নম্বর প্রশ্নে, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো, উদ্ভিদের অপরিণত অঙ্গের মোচন রোধ করার জন্য কোন কৃত্রিম হরমোন প্রয়োগ করা হয়? তো এটাতে দুটি কৃত্রিম হরমোন ব্যবহার করা হয়, একটা হচ্ছে 2,4-D এবং আরেকটি হচ্ছে NAA, মানে হচ্ছে ন্যাপথলক্সি অ্যাসিটিক অ্যাসিড নামে এগুলো, এবং এই দুটি হচ্ছে কিন্তু কৃত্রিম হরমোন।
কোন হরমোন বীজের সুপ্তদশা ভঙ্গ করে? খুব ইম্পর্টেন্ট। তো জিব্বারেলিন হরমোন, এটি বীজের সুপ্তদশাকে ভঙ্গ করে। উদ্ভিদ বংশগত খর্বতা রোধের কোন হরমোন ব্যবহৃত হয়? তো এখানে ব্যবহৃত হয়ে থাকে জিব্বারেলিন হরমোন। উদ্ভিদের কোষ বিভাজনকালে ক্যারিওকাইনেসিস সাহায্য করে কোন হরমোন? তো উদ্ভিদের কোষ বিভাজনকালে ক্যারিওকাইনেসিসের সাহায্য করে অক্সিন হরমোন। 20 নম্বর দেখো কি বলেছে, উদ্ভিদের কোষ বিভাজনকালে সাইটোকাইনেসিসে সাহায্য করে কোন হরমোন? তো এখানে এটা ব্যবহার করা হয় সাইটোকাইনিন। নেক্সট, অক্সিনের রাসায়নিক সংকেত কি? অক্সিনের রাসায়নিক সংকেত হচ্ছে C10H9O2N। জিব্বারেলিনের রাসায়নিক সংকেত কি? এগুলো একটু চোখ বুলে নেবে জাস্ট, C19H22O6। সাইটোকাইনিনের রাসায়নিক নাম কি? তো সাইটোকাইনিনের রাসায়নিক নাম হচ্ছে C10H5N5O এবং সাইটোকাইনিনের রাসায়নিক নাম কি হচ্ছে 6 ফ্লোরারি অ্যামিনো অ্যাসিড বা FAP, ফ্যাপও বলা হয়। তো টোটাল এই এতগুলো কোশ্চেন ছিল। ভিডিও ডেসক্রিপশনে দেখবে পিডিএফের লিঙ্কটা দেওয়া থাকবে, তো পিডিএফটা ডাউনলোড করে এটা একবার জাস্ট চোখ বুলিয়ে নেবে এবং আশা করি তোমাদের প্রিপারেশন ভালো আছে। এবং আরও কিছু 50-60টার মতো তোমাদের ওয়ান লাইনার আমি এই বই থেকে যদি থেকে থাকে তো আরও করিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট তারপরের দিন আবার এই আর একটা ভিডিও বানিয়ে দেবো, তাহলে তোমাদের এটার হরমোন চ্যাপ্টার থেকে অনেক প্রশ্ন তোমাদের হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে and thank you for watching.